যে চারটা ব্যাটের কথা বলছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to racket review video. আজকে কিন্তু প্রফেশনাল ব্যাটের মধ্যে আমাদের তিনটা কোম্পানির তিনটা ব্যাট চলে আসছে। এগুলোর সম্পর্কে আপনাদেরকে মানে এগুলো দেখাবো, বলবো এবং রেট সম্পর্কে ধারণা দেবো। তাছাড়াও vs কোম্পানির আমাদের কাছে একটা প্রফেশনাল স্পেশাল ব্যাট চলে আসছে, সেটাও আপনাদেরকে দেখাবো এবং রেট সম্পর্কে একটু ধারণা দেবো। তো চলুন ব্যাটগুলো দেখি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে যে চারটা ব্যাটের কথা বলছি, প্রথম বলছি যে তিনটা ফুল ফাইবার ব্যাট, তিনটা ফুল ফাইবার ব্যাট, Yonex এর ব্যাট আছে, হেডের ব্যাট আছে এবং LI-NING এর ব্যাট আছে, একদম ফুল ফাইবার ব্যাট। এটা সম্পর্কে বলবো এবং vs সম্পর্কে বলবো, vs এর যে প্রফেশনাল ব্যাট সম্পর্কে। তো প্রথমে আসি আমরা এই ফুল ফাইবার তিনটা ব্যাট সম্পর্কে। তো প্রথমে আসি LI-NING এর ব্যাট। LI-NING কোম্পানির একদম ফুল ফাইবার, দেখতে পাচ্ছেন যে হাতলের এখানে জাস্ট একটা প্লাস্টিক দেওয়া আছে, নিচে লোগো আছে। আচ্ছা, অনেকে দেখবেন যে এখানে লোগোটা একদম ভাসমান থাকে, মানে এটা আলাদা করে থাকে, সেইগুলো তো বুঝে নিয়ে সাধারণ একটা লোগো কীরকম থাকে, আর এই লোগোটা ভিতরে মানে গ্লাসের ভিতরে সুন্দর করে প্রোটেক্টিভ করে তৈরি করা। তো এই ফুল ফাইবার ব্যাট এটা কিন্তু আপনার একদম হালকা, একদম হাতের থেকে শুরু করে লাস্ট পর্যন্ত ফুল ফাইবারের ব্যাট। এই ব্যাটগুলো কিন্তু তাইওয়ানের, মানে মেড ইন তাইওয়ান, প্রত্যেকটা ব্যাটই তাইওয়ানের ফুল ফাইবার ব্যাটগুলো তৈরি করা হয়েছে। এবং এই ব্যাটটা দেখেন জয়েন্ট, কোথাও কোনো জয়েন্ট নাই, একদম হাতলের এটাও ফুল ফাইবার। আমি একটু সাউন্ড শোনাই, দেখতেই পারলেন যে ফুললি ফাইবারের এবং কোথাও কোনো জয়েন্ট নাই, সুন্দর স্মুথ এই LI-NING কোম্পানির এই ব্যাটটা। এবং আকর্ষণীয় কালার আছে এখানে, যেমন ইয়েলো আছে বা ব্ল্যাক আছে, তেমন এখানে ব্ল্যাক ইয়েলো আছে, অনেক ধরনের আছে। আর এই রেড কালার স্পেশাল এডিশন। এবারে আসি হেডের এই কথায়, head কোম্পানিরও এই ব্যাটটা আপনার দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর। এটা কিন্তু রেড কালারের মধ্যে আমাদের ব্যাটটা ছিল না, অলরেডি আমাদের কাছে রেড কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই রেড কালার পেয়ে যাবেন। এটাও কিন্তু সেমলি ফুল ফাইবারের, জাস্ট নিচে একটা প্লাস্টিক ইউজ করা হয়েছে। আচ্ছা, এই ব্যাট দুইটা আপনার 75 গ্রাম করে আছে, মাত্র 75 গ্রাম করে আছে। কারণ এই ব্যাট দুটো তৈরি করা হয়েছে ফুললি স্ম্যাশ খেলার জন্য, মানে যারা স্ম্যাশ খেলতে খুবই পারদর্শী বা ভাল লাগে যাদের স্ম্যাশ খেলতে, তাদের জন্য এই ব্যাটটা খুবই পারদর্শী। অবশ্যই এখানে লেখা আছে প্রত্যেকটা ব্যাটারি যে আপনার 65 থেকে 75 গ্রাম এটা লেখা আছে, এবং কিন্তু এখানে আপনার দেওয়া, সরি, এটা 65 থেকে 72 গ্রাম পর্যন্ত লেখা আছে, আমি 75 বলছি। আর ব্যালেন্স কিন্তু এটা 285 প্লাস মাইনাস 3 মিলিমিটার পর্যন্ত ব্যালেন্স এটা দেওয়া আছে। এবং কি এটার স্ট্রিং টেনশন ক্যাপাসিটি কিন্তু 28 থেকে 32 LBS পর্যন্ত দেওয়া আছে, এটাও আপনার 28 থেকে 32 LBS পর্যন্ত দেওয়া আছে। তো এইটা আপনার মানে কি 28, আমরা সাধারণত যারা খেলা করি তারা কিন্তু 28, 29, 30 এটাই সর্বোচ্চ, সর্বোচ্চ দিলেও 31 পর্যন্ত দেওয়া যায়। আমরা কিন্তু এটাই অলরেডি 30 দেওয়া আছে, এর বেশি দিলে কিন্তু আপনারা খেলতে পারবেন না। শুধু তো দিলেই হবে না, কারণ আপনারা যদি স্ট্রিং দেন আমার ব্যাট তো নিতে পারবে, কিন্তু আপনারা খেলতে কি পারবেন? আপনারা কিন্তু সুন্দরভাবে খেলতে পারবেন না। তো এইটাই হলো বিষয়। তো এখানে অলরেডি 30 করে প্রত্যেকটাই দেওয়া আছে।
আচ্ছা, এবং লাস্টে আসি ইউনেক্সের একটা ব্যাট, এক ফুললি ব্ল্যাক কালারের মধ্যে হবে ইউনেক্সের ব্যাটটা। আপনার দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ব্যাটটা। আমি একটু সাদায় আসি, দেখেন অনেক সুন্দর এই ব্যাটটা, সেম ক্যাটাগরির, এটাও কিন্তু মেড ইন তাইওয়ানের। এবং এই ব্যাটটা মাত্র 60 গ্রাম ওয়েট, এটা কিন্তু 30 থেকে 36 LBS পর্যন্ত টাইট নিতে পারবে। আচ্ছা, এইবার এই ব্যাটগুলোর একটু রেটটা বলি। প্রত্যেকটা ব্যাটই আপনাদের কাছে 2500 টাকা করে পড়বে। লিনিংয়ের ব্যাটও 2500, হেডের ব্যাটও 2500, ইউনেক্সের ব্যাটও 2500। অনেকে আছেন যারা আমার ভিডিওর নিচে কমেন্টস করেন যে এই ব্যাট তো 1500 1700, ভাই তাদেরকে বলছি আমার এই ব্যাট কিছু পাঠিয়ে দেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে নিই। তবে হ্যাঁ, আমাদের কাছে 1800 টাকা আছে, 1200 টাকার ব্যাট আছে, এরকম ফাইবার করা আছে, কিন্তু এগুলো ফাইবার না। আমি সেগুলো যদি কেউ চান সেগুলোও দিতে পারি। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির আছে, এরকম ফাইবারের ক্যাটাগরি করে ঢাকা আছে, কিন্তু সেইগুলো ফাইবার না। আর এগুলো আপনারা দেখে নেবেন ফাইবার, আমি অরিজিনাল গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, অনেকে বলেন যে ভাই অরিজিনাল কিনা, অবশ্যই অরিজিনাল। Yonex কোম্পানি ভাই একটা ব্যাট বিক্রি করে না, ওদের 50,000 টাকা দামের ব্যাট আছে, ওদের 2000 টাকা দামের ব্যাট আছে, ওদের 1000 টাকা দামের ব্যাট আছে, ওদের 3000 টাকা দামের ব্যাট আছে। তবে আমরা যেগুলো পাই কিন্তু ভাই মার্কেটে যারা 1000 1500 দিয়ে ব্যাট কিনি, তাদের ব্যাট কিন্তু আমাদের মতো যারা পাইকারি সেলার আছে তারা কিন্তু মাত্র ওইগুলো 700, 800, 900, 1000, 1200 এর মধ্যেই কিনে আমরা আপনাদেরকে এভাবে ব্যাট দিয়ে থাকি। তো ব্যাটের ব্যবসা আসলে যে করে সেই জানে যে কেমনভাবে কি লাভ করে। তো আমি ওদিকে যাচ্ছি না, কারণ সবাই ব্যবসা করবে। আর আমার কমেন্টসে তারাই কমেন্টস করবেন না যারা ব্যবসা করেন। ভাই আপনাদের লস করানোর জন্য আমি আসি না, আমি সাধারণ পাবলিকের কাছে আমার প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার জন্য আসছি। কারণ আমি সবসময় একটা কথা বলি, আমি রিভিউ করতে পারি না ভালো, এবং কি আমার রিভিউ করার কোনো জায়গাও নাই। আমার জাস্ট গোডাউন, আমি গোডাউন থেকে সারা দেশে মাল সেল দিই, ইভেন আমার জেলাতে মাল সেল দিই দোকান দোকানে। তো সেই হিসাবে আমার কোনো শপও নাই, দেখছেন আমার কোনো শপ নাই, কিন্তু আমি জাস্ট এখান থেকেই সেল দিই। সুতরাং ওই কেউ কারোর সাথে তুলনা করবেন না ভাই, কারণ আমার সাধারণ পাবলিকের কাছে পৌঁছাচ্ছে, আর আমি ব্যাট বিক্রি আপনাদের কাছে যে করতে হবে এরকম কিছু না। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি কেমন রেঞ্জ এবং কেটা হতে পারে। এই মালগুলো যদি আপনি অরিজিনাল এই মালগুলো দোকান থেকে নিতে পারেন তাহলে আপনার কিছু না হইলেও 4000 টাকা করে এই ব্যাটটা কিনতে হবে। আচ্ছা, এবার আসি আমি vs এর এই প্রফেশনাল ব্যাটটাই। এই যে আমি এখানে পার্থক্য দেখাই দিই, এই ব্যাটটাই কিন্তু, এই ধরনের ব্যাটটাই কিন্তু আপনারা ব্যবহার করতে, এর ভিতরে কিন্তু কাঠ আছে, অবশ্যই কাঠ দেয়। এই ধরনের যতগুলো আছে সবগুলোই কিন্তু কাঠ দেওয়া। আপনারা শুনলে কেমন বোধ করবেন জানি না, এর ভিতরে অবশ্যই কিন্তু কাঠ দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এটাই যেমন ফাইবার, এটাই কিন্তু কাঠ। আচ্ছা, এখান থেকে দেখেন vs কোম্পানির ব্যাট, হ্যাঁ, সুপার লাইট এই ব্যাটটা, এখানে কোনো জয়েন্ট নাই এবং সুন্দর স্ট্রিং করা। আমরা কিন্তু অলরেডি 30 স্ট্রিং দিয়ে রাখছি। আপনারা আপনাদের পছন্দ মতো যদি আরেকটু কমাই নিতে চান কমাই নেবেন। তবে এই ব্যাটগুলো আসলে প্রত্যেকটা রেডি করা, তো এই জন্য আপনাদেরকে দেখাইতে পাচ্ছি। যেমন আর আরেকটা জিনিস হলো, কোনোটা ব্যাটেরই তো স্ট্রিং করা থাকে না, আমরা কিন্তু এর সাথে কি ফ্রি দিচ্ছি, একটা স্ট্রিং ফ্রি দিছি। প্রত্যেকটা ব্যাটের সাথে একটা স্ট্রিং ফ্রি, একটা কাভার ফ্রি, হেডের সাথে head string free, cover free, Yonex সাথেও কাভার ফ্রি, স্ট্রিং ফ্রি। এবং vs কোম্পানির এই ব্যাটটার সাথে কিন্তু স্পেশাল একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এই ক্যাটাগরির একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন এবং তার সাথে তো স্ট্রিং ফ্রি আছে। আচ্ছা, vs কোম্পানির এই ব্যাটটা আমরা রেট দিছি মাত্র 3000 টাকা। এটা কিন্তু কিছুটা পিঙ্ক কালার আছে, অনেকে পছন্দ করেন, তো পিঙ্কের মধ্যে এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন এবং যদি ব্যাট সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই ফোন করবেন, উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর কেউ যদি নিতে চান তাহলে সরাসরি ফোন করবেন, কারণ আমাদের কমেন্টস পড়া হয় না, সেই সময়ও নাই ব্যস্ততার কারণে। তো কেউ নিতে চাইলেও ফোন করবেন, কোনো তথ্যের প্রয়োজন হলেও ফোন করবেন সরাসরি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।